আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম একেবারে ডিফারেন্ট একটা কোয়ালিটির বোরকা কালেকশন নিয়ে। আর এটা কিন্তু ফেব্রিক্সটা একেবারে ডিফারেন্ট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। অরিজিনাল জাফরান ফেব্রিক্সের মধ্যে টেক্সচার করা একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন স্ট্রাইপ করে দেওয়া আছে। আমি ফেব্রিক্সটা আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু জাফরান কাপড়ের মধ্যে একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভি গলা করে দেওয়া আছে। এখানে কিন্তু ভি গলা করে দেওয়া আছে। আর দুই পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে। আর এটা কিন্তু খুবই লং লাস্টিং একটা স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে, সম্পূর্ণ সেলাই করে বসে দেওয়া আছে, পড়বে না বা নষ্ট হবে না। আর নিচ পোর্শন পর্যন্ত কিন্তু এটা করে দেওয়া আছে ভিউয়ার্স। আর এটা বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে। স্লিভের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা স্লিভের পোর্শন করে দেওয়া আছে, প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে এখানে। আর এখানে কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আপনারা। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি বোরকা নিতে চাচ্ছেন আপনি কিন্তু পারচেজ করতে পারেন। এটার ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনটা কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর তিনটা কালার আছে, আমি একটা যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অলিভ গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালার। আপনাদের যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু মাথা নষ্ট করা একটা কালার, পার্পল শেডের মধ্যে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা থাকছে পার্পল শেডের মধ্যে। স্টোন ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই গ্লেজফুল একটি স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে সিম্পল ভাবে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল তিনটা কালার। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2250 টাকা। 2250 টাকা হলে আপনারা সুন্দর এই স্ট্রাইপের মধ্যে জাফরান কাপড়ের বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।